ঢং করো না তো, ঢং করো না। বলো পাপা আমি তোমা
বাবা আমি কেমন এই রাও বাসি
কে ভালো বাসি। বলো good night,
you নাই।
good night. বন্ধুরা এখন রাত বাজে দশটা, ঠিক আছে। sona ma হচ্ছে আমার মাসির মেয়ের সঙ্গে মেলা দেখতে এসছে। আমি বিকেলবেলা ঘুমাচ্ছিলাম, বিকেল থেকে নাকি অনুষ্ঠান হচ্ছে, বিকেলবেলা চলে এসছে। আমি একবার খুঁজে ওইদিকে গিয়েছিলাম, ওইদিকে একটা প্রোগ্রাম হচ্ছে ওখানে গিয়েছিলাম, ওখানে পাইনি। হাঁটতে হাঁটতে আমার পা ব্যথা হয়ে গেল। আধা ঘন্টা ধরে আমি হাঁটছি, ওকে খুঁজছি আমি কোন কোন জায়গাটা ও আছে। ওকে যদি আমি একবার পাই, ও আমাকে ভুলে কি করে যে এতক্ষণ আছে, ওকে যদি আমি একবার পাই ওর খবর আছে। ওর মেলা দেখতে আছে, সাদা আমি মিটাবো। এই এই আমি এই sona ma,
আচ্ছা বাবা, তুমি খালি বলো নাচতে পারো না, এই তো ভালোই
তোর কি খবর, বাড়ি যাবি না?
চলবে কি দৌড়াবে?
হ্যাঁ কোথায় ওই যাত্রা দেখছি, যাত্রা না গাজন কি বলে আমি জানি না। চলে চলে চলে।
শাড়িটা তো হবে না, তা আমি কি করবো?
এই সাড়ে দশটা বাজে, সাড়ে দশটা বাজে এখন।
তো নেই,
শোনা শোনা শোনা, কেমন দেখছে দেখো, কেমন দেখছে দেখো, কেমন দেখছে দেখো sona ma কেমন গাজন দেখছে দেখো, সাড়ে দশটা বাজে। এই চিনতে পারিস না আমার?
নাইটি পরবো?
চল চলে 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 চলে, তোর খবর আছে, তুই বাড়ি আয়, খবর আছে, চল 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 চলো চলো, তোমার খবর আছে, চলো। তোমার খবর খারাপ করে দেবো, বাড়ি চলো, খবর খারাপ খারাপ করে দেবো, চলো। পুরো একদম সামনে গিয়ে বসে গাজন দেখা, তোমার গাজন দেখা আমি বের করবো, চলো। এ এদিকে এদিকে বাড়ি এদিকে চল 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 চল, হাঁট। এ কটা বাজে রে? চল হেঁটে হেঁটে যাবি, চল। কটা বাজে রে, কটা বাজে? এই এই মেয়ে কটা বাজে, কটা বাজে? এই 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 দাঁড়া, তুই দাঁড়া দাঁড়া, এই গাড়ি গাড়ি দাঁড়া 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 দাঁড়া। ও কুকুর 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 কুকুর। এই এই মামি কটা বাজে, কটা কটা বাজে, কটা? ওই কোন দিকে যাচ্ছিস? এই শোন না, এই চিল্লে চিল্লে গলা ধরে গেছে আমার, শোন। ওইটা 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 ওইটা, ওই এদিকে আয়, এদিকে আয়, তুই এদিকে আয়, তুই এদিকে আয়। কটা বাজে বল? তোর চল, তোর খবর আছে, চল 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 ঘর চল। দশটা বাজে, দশটার সময় বাঁদর বাঁদরের বাঁদর আমি আমি স্বাদ মিটাবো, বাঁদর বলা খারাপ তো। ওই কুকুর ওই কুকুর ওই কুকুর ওই কুকুর কুকুর কুকুর, চল। এ মইনা এদিকে আয়, তুই আমার বলেছিস নিয়ে এসি, আর এদিকে আয়।
এ মামি, তুমি দুধু খাবে না? দুধু খাবে না? এবার দুধু দুধু মনে উঠে আসো। দুধু তুমি এ মহিলা কেন চল। তোর তো সাহস নিয়ে আর কম হয়নি রে, খুব সাহস হয়ে গেছে রে, বুঝতে পারছি। এই দাঁড়াই, গলা ধরে গেছে আমার, দাঁড়াই, এই এই দাঁড়া রে, দাঁড়া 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 রে, দাঁড়া দাঁড়া রে, ও মা মরে গেলাম রে, দাঁড়া রে, দাঁড়া দাঁড়া। দশটার সময় বাঁদর মারতেছে, বাঁদর মেয়ে হয়ে গেছে একদম পুরো আমার। হট হট, দাঁড়া দাঁড়া, একদম দাঁড়া দাঁড়া দাঁড়া, একদম দাঁড়া দাঁড়া। এই ও ধর, আমি বাইকটা নিয়ে ধর, ও হেঁটে যেতে ধর। ও কি বড় হয়ে গেছে নাকি বুঝতে পারছি না, কি বড় হয়ে গেছে? ও কি বড় হয়ে গিয়েছে? যেটা ইচ্ছে সেটা করছে। তুই ঘরে চল বাবা, আজকে তুমি ঘরে চলো, তুমি আজকে ঘরে চলো, তোমার আমি খবর খারাপ করে দেবো, চলো। এই এই কটা বাজে? কটা কটা বাজে? তুই কখন এসছি? এ তুই কানের গলায় মারবো, কখন এসছি তুই? এ আমার দিকে তাকা, তুই কখন এসছি? কখন তুই কখন এসছিস? এই তোর আমি ফাটি ফাটি দেবো, তুই কখন এসছিস? কখন কখন এসছিস তুই? ঠান্ডা লেগে গেছে, তুমি রাত জাগছো? তোমার ঠান্ডা, তুমি রাত জাগছো? এ ওই ওখানে এখানে দাঁড়া, বাইকটা নিয়ে এসি, বাইকটা নিয়ে দাঁড়া, বাইকটা নিয়ে দাঁড়া। বস, আয় বস, বাইকে বস, পাড়ি ফাটাবো তোর, ঘরে চল চল। ওই এইখানটায় যাত্রা দেখছে, কি অবস্থা। তাকিয়ে আছে এখন, তাকিয়ে আছিস ওদিকে? তুই এখন ওদিকে তাকিয়ে আছিস? এদিকে মাথা ঘোরা, চল। শোন, এই এই এদিকে তাকা, এদিকে তাকা। ঘরে যাওয়ার আগে তোর সাথে কিছু কথা আছে। তুই কি আমার ছেড়ে থাকবি? তুই কি আমাকে ছেড়ে থাকবি? হেই, তুই কি আমার ছেড়ে থাকবি? তুই সে বিকেল থেকে দুধ খাসনি, মনে আছে? মনে আছে তোর? তুই বিকেল থেকে দুধ খাসনি, তুই কি খাচ্ছিস রে? তুই কি খাচ্ছিস? দেখ, তোর সাথে আমার কথা আছে। রোদে ঘুরে ঘুরে তুমি কিন্তু খুব খারাপ হয়ে যায় তোমার শরীরটা কিন্তু। এই সর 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 সর, আমার গাড়ি হাত দিবি না। তোর কখন থেকে আমি খুঁজতেছি, কোন দিকে যাবো আমি বল? কটা বাজে এখন? এখন কটা বাজে? কাঁদবি না, কাঁদবি না, আমি চলে যাচ্ছি, আমি চলে যাবো, কাঁদলে আমি চলে যাবো। কটা বাজে এখন? কটা বাজে বল, বল, বলবি বলবি? চুপ চুপ, সরি সরি, আমার ভুল, ভুলটা আমার, তোর খুঁজে যাওয়াটা আমার ভুল, তোকে খুঁজে যাওয়াটা আমার ভুল, তোকে খুঁজে যাওয়াটা আমার ভুল হয়ে গেছে, আমার ভুল হয়ে গেছে। কাঁদবি না তুই। সেই দু এ ও বাবা, ও বাবা, চোখে তো জল আসছে রে, ও মা রে। আচ্ছা মা কাঁদিস না, মা কাঁদিস না, কাঁদিস না। আম্মা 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 আম্মা।
হাম্মা এ মামা বল, তুমি দুধ খেয়েছো? খাওনি না মা? কে কে নিয়ে তোমার কে তোমাকে কে নিয়ে গেছে এই দশটার সময়? তোমাকে কে নিয়ে গেছে মা? কই তো কে নিয়ে গেছে বল? আর আমাকে না বলে আর আসবে না। হ্যাঁ আমাকে না বলে আর আসবে না। হ্যাঁ মামা আমাকে না বলে আর আসবে না। হ্যাঁ কি অবস্থায় গরম হচ্ছে বাচ্চাটার আমার। ও বাবা পড়ো মা, এটা পড়ো, এটা পড়ো, দেখি কেমন দেখাচ্ছে দেখি। ও বাবা এটা কি আমাদের টুসুরি পড়ি রে। ইয়া ও বাবা, ও জুতো দেখাচ্ছে মা। জুতো কই তোমার নতুন জুতো? ওই তো ওই তো। তুমি আমাকে না বলে চলে এসছো মা? হ্যাঁ ও বাবা ফের যাবে, আবার যাবে? এই এই আবার যাবে মা? এইদিকে দেখা, আবার যাবে? ও বাবা ও বাবা ও বাবা কই তো আবার যাবে, আবার যাবে? কি হয়েছে মা? কি হয়েছে কি হয়েছে? আবার যাবে? মাসি বলে কার বকতেছে কার? এই এই তুই চলে গেছিস তো দশটার সময়, তোমার মেনে চলে গেছে খুঁজে খুঁজে পাগলা।
হুম,
কোথায় চলে গেছি বল? তোমার সঙ্গে খুঁজে দিলাম তো,
চুপ কর চুপ কর চুপ কর, কাঁদো না
বলে নিয়ে গেছে আমাকে। ঘুম থেকে উঠে তুমি নেই, সন্ধ্যাবেলা ঘুম থেকে উঠেছি। কি হয়েছে কি হয়েছে বল?
কাঁদো নি, থাক চুপ করো।
তুই আজ আমার সাথে থাকবি না তো? তুই তুই আমার সঙ্গে থাকবি না? আমার সঙ্গে আর থাকবি না তুই? ঠান্ডা লেগে গিয়েছে আর কি অবস্থা দেখ। চপ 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 chop chop একদম চপ চপ
হাম্মা দেখ হাম্মা,
চপ একদম চপ। ওই হাম্মা দেখাচ্ছে, আমার হাম্মা দেখাচ্ছে দেখ।
হুম হাম্মা দেখ, হাম্মা ওই তো সোনামাটা।
চল তুই ঘরে চল, তোর ব্যবস্থা তোর ঘরে গিয়ে কিন্তু খাবার খবর খারাপ করবো। তুই আমার চিনিস তো মা? কি আছে? তুই কেন গেলি? তুই আমাকে না বলে তুই কেন গেলি? এই হামা হামা ওই আসো আসো হাম্মা। এ আমি মামি বলো পাপা। ও বাবা ও বাবা পাপা I love বলো আঙ্কেল আঙ্কেল বলো মা আঙ্কেল। আর যাবে না তো মা? এই শোনো মা আই ও আমাকে ছাড়া যাবে না তো? আমার আমাকে ছাড়া যাবে না তো? এই দেখো আমার দেখবে তো, আমাকে আমাকে ছাড়া যাবে না, আমাকে ছাড়া যাবে না তো? আর যাবে না। হ্যাঁ কষ্ট হয়, আমি খুঁজছিলাম তোমাকে, আমি তোমাকে খুঁজছিলাম। হ্যাঁ বাপু বাবু আমি তোমাকে খুঁজছিলাম।
তুমি আমাকে ছেড়ে কি করেছিলে? কি করেছিলে? কষ্ট হচ্ছিল? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চলো ঘরে চলো, আসো। এই ইরফান ওখানে ফিটার খেয়ে নিয়েছো মা? ফিটার খেয়ে নিয়েছো? এই তো ফিটারটা নাও, এই তো এখন আছে তো মা। দুই দু এ বন্ধুরা সবে এসে ফিডারটা খেলো, আর আছে দেখি পড়বে মা? যা সবে এসে ফিডারটা খেলো। তো আবার কালকেও গিয়েছিল, ঠিক আছে, কালকে ওই গাজন দেখতে গিয়েছিল, গিয়ে স্টেজে যারা গাজন করে তাদের মাঝখানে ঢুকে গিয়েছে, গিয়ে নাচানাচি করছে। আমার আমার মানে মাসির মেয়ের ফোনে ভিডিও আছে, ভিডিও পাঠাচ্ছি আপনাকে। গিয়েছে একটু ঘুমিয়ে না। হ্যাঁ না না ফিরে খাবে মাসির, হ্যাঁ মাসির মেয়ের ফোনে ভিডিও আছে, ভিডিও আমি দিচ্ছি, আপনারা দেখবেন। কালকে হচ্ছে মন্দিরে উঠে নাচানাচি লাফালাফি, বাপরে ওরকে ধরে। এমা এমা শো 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 শো, তো তুই ঘুমাবি মা, তুই ঘুমা। আ sona ma, না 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 না, দেখি মা, দেখি তোমার চোখ দেখি মা, চোখ দেখি। কান্না করেছো, খুব কান্না করেছো না? এই দেখ, এই নাটক করে। বলে পাপা I love you বলে আঙ্কেল
Papa, I, Rudy, Auntie,
দাদু
Dadu, Didi, Eh,
দিদি। তুমি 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 আমাকে ছেড়ে থাকতে পারবে দাদি?
Daddy, Dio, J, E,
তুমি আমাকে ছেড়ে থাকতে পারবে? থাকতে পারবে? পারবে না তো, পারবে না তো। তাহলে কেন গিয়েছিলে?
D,
কেন গিয়েছিলে? কেন গিয়েছিলে? আর তুমি কি বলতে পারো মা?
O,
হুম বলো আন্টি।
Auntie, Auntie,
aunty ইয়ে না, আঙ্কেল। হ্যাঁ aunty, uncle. I I I I I I কি হলো, কি হলো?
I, Dada,
বলে কাকা। এই দাদা না, কাকা।
Dada,
কাকা,
Dada, Dada, Dada,
দাদা না, কাকা। show show শিবড়ু শিবড়ু শিবড়ু।
<laughs>
মামি টাটা করে দাও, টাটা টাটা করে দাও, টাটা করে দাও, সবাইকে টাটা করে দাও। বাবরে তুমি কোথায় ছিলে মা সারাদিন? ও বাবা, ও বাবা, বড় হয়ে গেছে। আমাকে ফেলে থাকো, আমাকে ফেলে থাকতে পারো তুমি? না অন্য টাকা দাও, পাট করতে দাও, না।
yeah, mm, mm, A, D, E, E, E,
বলো A B C. বলো পাপা, বলো এই তো পাপা I love you.
H,
মা মামা, এই sona ma, sona ma, ঢং করো না তো, ঢং করো না। বলো পাপা আমি তোমা
Papa, Ami, Tawon, T, Lawo, Pasi,
কে ভালো বাসি।
বলে পাপ্পা
Papa. E E E
তুমি ওই দেখো মামি, তোমার তোমার লাইফে রিয়েল হিরো কে?
What that that so Papa.
তোমার লাইফ পাপা। বলো good night,
You nine
good night.
nine yo.
মামি গুড নাইট বলে দিল।
কিন্তু ওই কাজ করতে করতে আমার আর ভালো লাগছে না, খুব কষ্ট হচ্ছে। কিন্তু এখন এখন কোথায় যে যাই আর কি করি ভালো লাগছে না, কোথায় যে যাই একদম ভালো লাগছে না, কোথায় যে যাই। কোথায় বললো? কে কথা বললো?